কুমারপুকুর হাই স্কুলে তালাবন্দি টিচার ইনচার্জ ও সভাপতি, ছাত্রছাত্রীদের বিক্ষোভে চাঞ্চল্য। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদের কুমারপুকুর হাই স্কুলে সোমবার বিকেলে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। স্কুলে টিচার ইনচার্জ ও পরিচালন সমিতির সভাপতিকে ঘরে তালাবন্দি করে রাখল ছাত্রছাত্রীরা। অভিযোগ, প্রতি বছরের মতো এবছরও বাৎসরিক অনুষ্ঠান করার প্রতিশ্রুতি দেওয়া হলেও শেষ মুহূর্তে অনুষ্ঠান বাতিলের সিদ্ধান্তে ক্ষোভে ফেটে পড়ে পড়ুয়াদের মধ্যে। ছাত্রছাত্রীদের দাবি, আগামী চব্বিশে সেপ্টেম্বর বাৎসরিক অনুষ্ঠানের দিন ঠিক হলেও বাইশ তারিখ পর্যন্ত স্কুলে কোনো প্রস্তুতি দেখা যায়নি। তারা প্রধান শিক্ষককে এ বিষয়ে প্রশ্ন করলে নানা অজুহাত দিয়ে জানিয়ে দেন এবছর আর অনুষ্ঠান হবে না। এতেই হতাশ ছাত্রছাত্রীরা। এরপর পরিচালন সমিতির সভাপতি স্কুলে এলে পরিস্থিতি উত্তপ্ত হয়। প্রধান শিক্ষকের ঘরে ঢোকার পরই ক্ষুব্ধ পড়ুয়ারা বাইরে থেকে তালা ঝুলিয়ে দেন। স্কুল চত্বরে হইচই শুরু হলে খবর যায় হাসনাবাদ থানায়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ছাত্রছাত্রীদের বুঝিয়ে তালা খুলে দেয়। যদিও এই ঘটনায় নতুন বিতর্কের জন্ম দিয়েছেন প্রধান শিক্ষক। তার অভিযোগ, অনুষ্ঠানের বাতিল হওয়ার জন্য একমাত্র দায়ী স্কুল পরিচালন সমিতির সভাপতি।
সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল অনেকদিন আগে, সেই অনুষ্ঠানটা হচ্ছিল না। আমরা হেড স্যারকে একটা দরখাস্ত করলাম, হেড স্যার বললো ঠিক আছে অনুষ্ঠানটা হবে। তাই নিয়ে আমাদেরকে সবাইকে একটা রুমে ডেকে একটা মিটিং করলো। ম্যানেজমেন্ট কমিটি ওখানে ছিল, প্রেসিডেন্ট সাহেব ছিল। সেই মিটিংয়ে বললো যে সেটা এখান থেকে দু মাস আগের কথা, এটা বললো যে চব্বিশে সেপ্টেম্বর তোদের পরীক্ষা আছে, বাইশ সেপ্টেম্বর অবধি চব্বিশে সেপ্টেম্বর অনুষ্ঠানটা হবে। আজকে বাইশে সেপ্টেম্বর, সেই অনুষ্ঠানে কোনো ভাবভঙ্গি নেই। আর বলতে যাচ্ছে ডাইরেক্ট স্যারেরা বলতে যাচ্ছে, প্রেসিডেন্ট সাহেব বলতে যাচ্ছে যে অনুষ্ঠানটা হবে না। প্রেসিডেন্ট সাহেব এখন চেকে সই করিনি, হেড স্যার বলছে প্রেসিডেন্ট সাহেব সই করিনি, প্রেসিডেন্ট সাহেব বলছে হেড স্যারের দায়িত্ব। এনারা দুজন দুজনের দেখাচ্ছে আমাদের। আমরা কী করবো এখন? আমাদের স্কুলে যে কোনো একটা বিষয় নিয়ে, সেই জন্য আমরা তালাটা মেরেছি। প্রথম কথা, যে কোনো স্কুলে একটা বিষয় নিয়ে আমরা যদি হেড স্যারের কাছে যাই, হেড স্যার প্রেসিডেন্টকে দেখায়, প্রেসিডেন্ট হেড স্যারকে দেখায়, এরা দুজন দুজনকে দেখায়, দুজন এক জায়গায় হয় না, সামনাসামনি কখনো পাই না আমরা। আমরা চাচ্ছি আমাদের যে অনুষ্ঠানের ডেটটা চব্বিশ তারিখে ছিল, ওই দিনে ডেট হবে। এবার সেটা কীভাবে করাবে স্যারেদের দায়িত্ব, স্যারেরা বুঝুক, আমরা জানি, আমরা ও বিষয়ে মাথা দেবো। আমার নাম কারিমুল্লাহ শেখ।
দেখুন, স্কুলে সমস্যা হচ্ছে মূলত বর্তমান ছাত্রছাত্রীদের স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে জুলাই মাস থেকে পরিচালন সমিতি প্লাস হেড স্যার যৌথভাবে তারা টালাচ্ছে। আজকে না কালকে চব্বিশ তারিখ, আজকে একটা ডেট ছিল চব্বিশ তারিখে অনুষ্ঠান, আজকে হঠাৎ করে বলছে অনুষ্ঠান হবে না, না সভাপতি সাহেব বিলে সই করেনি, স্কুল বাজেট বিলে, অনুষ্ঠানের বাজেট বিলে। সভাপতি সাহেব নাকি এর আগেও থেকেও বিলে সই করছে না। আমি স্কুলের এত সমস্যা, তার জন্য অনুষ্ঠান হচ্ছে, তার জন্য প্রাক্তন ছাত্রছাত্রীরা আমাদের কাছে আর্জি জান, মানে আমাদের প্রাক্তন ছাত্র হিসেবে তাদের দাদা হিসেবে আমাদের কাছে ছোট ভাইরা আর্জি জানায়। আমরা হেড স্যারের সঙ্গে কথা বলি, হেড স্যার সভাপতির দোষ দেয়, সভাপতি হেড স্যারের দোষ দেয়। তার জন্য আমরা স্কুল থেকে বেরিয়ে যাই। প্রাক্তন বর্তমান যারা ছাত্রছাত্রী আছে তারা হেড স্যার এবং সভাপতি সাহেবকে তালাবন্দি করে রাখেন। আমরা এখন চাইছি কুমারপুকুর স্কুল আমাদের গর্ব, আমাদের এখানকার এলাকার মধ্যে একমাত্র হাই স্কুল কুমারপুকুর স্কুলের পরিচালন সমিতি সহ সমস্ত ছাত্রছাত্রী যেন সবাই একসাথে স্কুলের পঠন পাঠন ভালো ধরনের হয়। আরও পার্শ্ববর্তী স্কুলের কত উন্নত উন্নত শিক্ষা হচ্ছে, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী শিক্ষা খাতে এত খরচ করছে, কিন্তু স্কুলের এই অবস্থা হবে কেন? এখানে একটা শর্ট সার্কিট হয়, বৃষ্টি হলে বাচ্চারা ইলেকট্রিক শর্ট হচ্ছে, তার জন্য স্কুলের কর্তৃপক্ষের কোনো সেদিকে নজর নেই, তারা শুধু নিজেদের আখের গোছাতে ব্যস্ত। স্কুলের পরিচালন সমিতি সহ স্কুলের সমস্ত স্টাফরা মিলে যেন আগামী দিন স্কুলটার স্কুলের পঠন পাঠন যেন আরও উন্নত হয়, এই দাবি আমরা করছি।
আমার নাম হাবিব গাজী।
স্টুডেন্টদের বাৎসরিক অনুষ্ঠান নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই। স্টুডেন্টরা বাৎসরিক অনুষ্ঠান করে এটা আমরা চাই এবং আমরা করব। কিন্তু আমাদের স্কুলে যে বর্তমান টিআইসি আছে, উনি আমাদের যে বাচ্চাদের যে ভর্তির টাকা, সেই টাকা অ্যাকাউন্টে ডোনেট করে না, যার কারণে আমাদের সমস্যা হচ্ছে হিসাব নিকাশের। সেটা আমরা চাচ্ছি যে উনি আমাদের বাচ্চাদের ভর্তির টাকা অ্যাকাউন্টে হিট করুক। অ্যাকাউন্টে হিট করলে আমরা সঠিক হিসাব দিতে পারবো, এটাই হলো দাবি। আর বাচ্চাদের নিয়ে এবং পঠন পাঠন নিয়ে আমাদের কোনো অসুবিধে নেই। বাচ্চারা যাতে ভালো সুস্থ পরিষেবা চায়, পঠন পাঠন ভালো চায়, এটা আমরা চাই। না, ক্যান্সেল করা হয়নি, আমাদের হচ্ছে। আমাদের একটা বডি মিটিং আছে, বডি মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়ে সেটা খুব দ্রুত করার চেষ্টা করছি। আমরা সেম ডেটে করার এটা আমাদের পরিকল্পনা আছে। আক্তার হোসেন।
বাচ্চাদের একটা অনুষ্ঠান প্রতি বছর নেওয়া হয়, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। তো একটা ডেট ফিক্স ছিল চব্বিশ তারিখ। তো আমরা সেই মতো চব্বিশ তারিখে অ্যাজ এ টিআইসি হিসাবে আমি চেষ্টা করেছিলাম চব্বিশ তারিখে করার জন্যে। ইভেন এমসির যে মিটিং অর্গানাইজ সেটাও আমি করেছিলাম চার তারিখ, সেপ্টেম্বরের চার তারিখে। এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে বাচ্চাদের খুব একটা ভাইটাল বিষয়, কিন্তু সেই মিটিংটা উনি ক্যান্সেল করেন। ক্যান্সেল করে বিশেষ কারণে ক্যান্সেল করেন, যার জন্য সেখান থেকে সেই মিটিংটা আমাকে করতে হয়েছিল আঠেরো তারিখ। আঠেরো তারিখে উনি মিটিংয়ে ছিলেন, আমার এমসি, টিআর, নন টিআর সবাই ছিল, প্রেজেন্ট ছিল। কিন্তু উনি সেই মিটিংয়ে আসার পরে রেজুলেশন নিজের মতো করে তৈরি করেন এবং সেখানে সিদ্ধান্ত হয় যে অনুষ্ঠানটা সর্বসম্মতিক্রমে আপনার চব্বিশ তারিখেই হবে নির্ধারিত দিনে। কিন্তু উনি সেই মিটিংয়ের যে রেজুলেশন তৈরি হলো, মিটিংয়ের রেজুলেশনে সই না করে উনি ঘর থেকে বেরিয়ে যান। এবং একটা অনুষ্ঠান করতে গেলে একটা অ্যাপ্রক্স একটা টাকার প্রয়োজন হয় এবং সেটা ডেভেলপমেন্ট ফান্ড থেকে তুলতে হয়। তো উনি ওনাকে চেক করানো হয়েছে আঠেরো তারিখে, কিন্তু উনি সেই চেকে সই করেননি। এবার সই না করলে সেই টাকা আমি তুলতে না পারলে আমি কখনোই অনুষ্ঠান চালাতে পারবো না। এবং আমার বাচ্চাদের নোটিশ খাতায়ও লেখা আছে যে উনি চেকটা সই করলে আমরা সেই নোটিশটা সার্ভ করবো। উনি যেহেতু চেকে সই করেননি, চেকটা আমার কাছে আছে বলে দেখাতে পারবো, মিটিংটায় আছে, সই করেনি, খাতাটা বলে আপনাকে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এমতো অবস্থায় বাচ্চারা আমাদের ইলেভেন টুয়েলভ এরা অনুষ্ঠান প্রিয়, এরা চেয়েছিল অনুষ্ঠান চব্বিশ তারিখ করতে, কিন্তু ওনার এই মানে সে আপনি দুর্ব্যবহার বলেন বা ওনার অসহযোগিতা বলেন, যার জন্য অনুষ্ঠান করতে পারিনি ঠিক সময়, যার জন্যই বাচ্চারা আমাকে তালা দিয়েছে।